এরকম দুইটা পিৎজা পাওয়া যাবে 11.95। প্রপার do and হচ্ছে একদম mozzarella cheese, each and everything Neapolitan স্টাইলে বানানো। এটা হচ্ছে আমাদের pepperoni pizza, which you call the double pepperoni. Siqilliya Crisp পিৎজাতে স্বাগতম। আমাদের হচ্ছে এখনও অফারটা চলতেছে, আমাদের যে কোনো দুইটা পিৎজা 11.95, এটা থাকবে এই মাসের শেষ পর্যন্ত। সো ফার আমরা আসলে অনেক সাড়া পাইছি, স্পেশালি এখানে যারা খাইতে আসে ওরা ওদের রিকমেন্ডেশন বা হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসে, ফ্যামিলি বাচ্চারাও খুব এনজয় করে আমাদের এখানে। আমাদের এখানে হচ্ছে অনেক বড় একটা কার পার্কিং আছে, আর আমাদের যে সিটিং এরিয়া আছে। সো সব কিছু মিলে আসলে আমরা চেষ্টা করতেছি একদম প্রপার একটা ফুড এনভায়রনমেন্ট বা হচ্ছে স্ট্রিট ফুডের যে একটা এনভায়রনমেন্ট থাকে সেটা দেওয়ার জন্য। সো এখন পর্যন্ত এখানে যারা আসছে ফ্যামিলি নিয়ে বা ইয়ে নিয়ে, তাদের কিডসদের নিয়ে, এখন পর্যন্ত সব কিছুই আমাদের ঠিকঠাক ছিল, সবাই পার্সোনালি রিকমেন্ড করছে। তার চাইতে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা হচ্ছে রিপিট কাস্টমারগুলো পাচ্ছি, যারা আগে আমাদের 599 অফারটা নিছিল, এখন ওরা আবার ব্যাক করতেছে হচ্ছে ওই 11.95-এর যে দুইটা পিৎজার অফার। সো আমাদের স্পেশালিটিটা থাকবে যে হচ্ছে 100% Italian mozzarella and হচ্ছে আমাদের যে ডোটা আমরা বানাই একদম নেপোলিয়ন স্টাইলে। সো এটা হচ্ছে একদম আমাদের সবচেয়ে বেশি অথেন্টিক একটা পয়েন্ট। তারপরে হচ্ছে আমাদের এখানে যে হ্যারিসা চিকেন আছে, মোস্ট পপুলার পিৎজা, তারপর হচ্ছে পেপারোনি আছে, পেপারোনি সবার অনেক ফেভারিট, তারপর চিকেন যাদের ফেভারিট। এখন আমাদের এখানে অনেকে আস্ক করে যে আসলে চিকেন টিক্কা ফ্লেভারটা হয় কিনা। সো চিকেন টিক্কাটা হচ্ছে একটা ফ্লেভার, আমরা হ্যারিসা ফ্লেভারটা এটা খুবই ইউনিক একটা ফ্লেভার, ইউজুয়ালি সব জায়গায় এটা পাবেন না। সো আমরা হচ্ছে এখানে হ্যারিসা চিকেনটা করতেছি রাদার দেন হচ্ছে chicken tikka and other stuff. So harissa chicken বলেন, পেপারোনি বলেন, টুনা বলেন, অলমোস্ট যে কোনো ফ্লেভার, যে কোনো পিৎজা, এই জিনিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে হট ডগ অ্যান্ড ফ্রাইজ আছে, আমাদের কাছে উইংস আছে, ডেজার্টস আছে, ড্রিঙ্কস আছে। সো মোটামুটি একটা হোল প্যাকেজ যদি আপনারা কাউ ফ্যামিলি নিয়ে আসেন, একটা হোল প্যাকেজ আমাদের এখানে পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে যেটা বললাম যে আমাদের কার পার্ক আছে অনেক বড়, সো আমরা একদম ফ্রিতে আপনারা এই কার পার্কটা ইউজ করতে পারবেন। আর আমাদের সিটিং এরিয়া আছে, এখানে একদম বসে খেয়ে যেতে পারবেন। ইভেনচুয়ালি হচ্ছে মোস্ট ইউনিক থিং, আমাদের রাতের বেলায় হচ্ছে কিছু লাইটিং থাকে আমাদের সিটিং এরিয়াতে, যেগুলো আসলে বাচ্চারা খুব বেশি পছন্দ করে এখন পর্যন্ত। সো সব কিছু মিলে হচ্ছে লাইক খুবই ভালো একটা সময় যাচ্ছে আমাদের, স্পেশালি হচ্ছে কাস্টমারদের সাথে। কারণ অনেকেই হচ্ছে এখানে লন্ডনে ইটালিয়ান বলে অনেকে সেল করে, বাট প্রপারলি যারা এই জিনিসগুলো নিয়ে হচ্ছে কাজ করে, এগুলোর মধ্যে হচ্ছে অনেকগুলো ডিফারেন্স থাকে, কোয়ালিটিতে ডিফারেন্স থাকে। সো আমরা আসলে ওই জিনিসটা এনশিওর করতেছি যাতে কোয়ালিটিতে কোনো গ্যাপ না থাকে। সো ওই গ্যাপটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন যদি আপনারা এখানে আসেন। আর আমাদের লোকেশনটার ব্যাপারে যদি আমরা একটু বলি, আমাদের লোকেশনটা হচ্ছে কুইন মেরি ক্যাফের ঠিক অপোজিটে দামাল রেস্টুরেন্টের সাথে ভিতর দিকে একটা রাস্তা আসছে। সো ওই রাস্তাটা দিয়ে যদি জাস্ট একটা মিনিট ওয়াক করলেই হচ্ছে এখানে আমাদের সাইনবোর্ড পেয়ে যাবেন যে Siqilliya Crisp Pizza একটা সাইনবোর্ড দেখতে পারবেন, ওইখান থেকে চলে আসলে আমাদের এখানে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে মাইল এন্ড রোড বা হোয়াইট চ্যাপেলের দিকে যেতে, আপনার স্টেপনি গ্রিন স্টেশন থেকে হোয়াইট চ্যাপেলের দিকে যেতে কুইন মেরি যে ক্যাফেটা আছে, এটা ঠিক অপোজিটের দামাল রেস্টুরেন্টের সাথে যে একটা ছোট গলি আছে, এটা দিয়ে আসলে হচ্ছে আমাদের এই রেস্টুরেন্টটা এখানে পেয়ে যাবেন। আর একটা জিনিস যেটা বলতে হয়, আসলে আমরা হচ্ছে একটা ফুল স্ট্রিট ফুডের একটা ভাইব দেওয়ার চেষ্টা করতেছি। এখন পর্যন্ত আমাদের রিকমেন্ডেশন খুবই ভালো, সেজন্যই আসলে বারবার আপনাদের কাছে ফিরে মানে ব্যাক করা। সো এখনও যারা ট্রাই করেননি আমাদের পিৎজাটা, 100% ট্রাই করতে পারেন। আপনাদের ফ্যামিলি বলেন বা হচ্ছে কিডস বলেন, সবাইকে নিয়ে এখানে চলে আসতে পারবেন। আমাদের sitting area, car parks and everything আছে। আর আমরা যেটা বলছিলাম অথেন্টিসিটির ব্যাপারে, অথেন্টিসিটির ব্যাপারে একদম আপনারা ক্লিয়ার 100% শিওর থাকতে পারেন। একদম টমেটো সস থেকে, মানে ইটালিয়ান পোমোদোরো যেটা বলে, তো এনিওয়ে, সো টমেটো সস থেকে মনসেরাল থেকে শুরু করে ডো বানানো পর্যন্ত ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে আপনার নেপোলিয়ন স্টাইলে ক্যারি করতেছি। এখন পর্যন্ত সব কিছু নেপোলিয়ন স্টাইলে আমরা বানিয়ে থাকি। সো যারা হচ্ছে আসলে অথেন্টিক টেস্টটা নিতে চাচ্ছেন instead of like local shops and other things, তারা 100% এখানে ট্রাই করতে পারেন। আমি বলছি না যে আসলে একদম মানে আসতেই হবে, আপনার সেল করতে হবে, বাট আসেন, জাস্ট একবার আমাদেরকে ট্রাই করেন, হয় আপনাদের বিশ্বাসটা আমরা রাখতে পারবো, সেটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো বাকিটা আসলে আপনারা এখানে আসার পর ট্রাই করে দেখতে পারবেন। আমি আবার একটু বলে দিই, আমাদের অফারটা হচ্ছে যে কোনো দুইটা পিৎজা আমাদের মেনু থেকে যে কোনো দুইটা চুজ করবেন, 1195। সাথে হচ্ছে আমাদের আরও যে ভ্যারাইটিস আছে, ড্রিঙ্কস আছে, উইংস আছে, উইংসের দুইটা তিনটা ফ্লেভার আছে, ড্রিঙ্কস আছে, তারপর হচ্ছে ডেজার্টস আইটেম আছে, ব্রাউনি, চিজ কেকস, এইগুলো সবগুলো আছে। একটা স্পেশাল থিং সেটা হচ্ছে আমাদের হচ্ছে ইটালিয়ান আরাঞ্চিনিটা আছে, যেটা অনেক ফেমাস, অনেক শপে পাওয়া যায় না, বাট আমাদের এখানে পাওয়া যায় এটা। সো সব কিছু মিলে একটা সুন্দর প্যাকেজ হবে। আপনারা যদি এখানে আসেন, আমাদের সাথে বসে আমাদের সাথে এনজয় করে এখানে একদম বসে খেয়ে যেতে পারবেন। আর লোকেশনটা যদি আমি আবার বলি, কুইন মেরি ক্যাফের ঠিক অপোজিটে দামাল রেস্টুরেন্টের সাথে ছোট গলিটা দিয়ে আসলেই হচ্ছে আমাদের এই জায়গাটা পেয়ে যাবেন। So thank you so much, আপনাদের আশায় রইলাম, আসবেন। আর এখানে আসার পরে অবশ্যই ভিডিও রেফারেন্স আমাদের দিতে পারেন, সেক্ষেত্রে আমরা আরও খুব বেশি খুশি হবো যদি রেফারেন্স দেন আমাদেরকে, আমাদের জন্য ভালো হবে। আপনাদের চিনতে চান আসলে আমরা আসলে বিশ্বাস করে আমাদের কাজ পর্যন্ত আসছেন। সো আপনাদের জন্য আমরা ওয়েট করছি, ইনশাল্লাহ দেখা হবে Siqilliya Crisp Pizza। Thank you so much, আসসালামু আলাইকুম।